নেই, ওদের বাবাও বাড়ি নেই, সকালে তো রান্না করে নিয়ে যে খাস্তা তিনজনের তিনটে কচুরি আর প্লেন তিনটে কচুরি, তিনজন তিনটে নেবো, এটা তিনটে নেবো তরকারিটার জন্য, বুঝেছো? তরকারিটা না হলে না খাওয়াটা জমে না, সেজন্য।
আমি খাই দেখি।
আর এইগুলো শুধু কিনলে তো দেবে না।
আমি আমি
এই যে তরকারি, এটা এক্ষুনি একদম গরম আছে, এক্ষুনি ঢেলে ফেলবো বাটির মধ্যে।
চিনি এত চিনি দাদু, হ্যাঁ চিনি দেখি তো।
দেখো চার তারিখে রান্না বলতে এই কয়েকটা পটলই ছিল ফ্রিজে, আর টমেটো, যে পটল আলু তরকারি আর ইয়ে ছিল ফ্রিজে, দিলাম একটু একটু, এটাকে কি বলে পনির, পনির দিয়ে আলু পটলের তরকারি। ফ্রিজ একবারে খালি, সবজি নেই। দুটো টমেটো পড়ে আছে, একটা কিছুটা কাঁচা লঙ্কা পড়ে আছে, কিছুটা মানে একেবারে কম কম কমই নিয়ে আসি যাতে শেষ হলে সবই মোটামুটি শেষ হয়, নিয়ে আসবো যখন সব। আর এই দেখো মুসুরের ডাল, এটাই যেটা হয়নি এখনও হচ্ছে, এই দুটোই মেনু। এই যে ডালটা বন্ধ করে দিলাম। ছাদে কি সুন্দর হাওয়া দিচ্ছে গো, অনেকদিন পরে এলাম, বেশ কিছুদিন। গাছটা দেখো, গাছটা দেখলেই বুঝতে পারবে হাওয়া। দেখো পাতাগুলো নড়ছে, নাগাল পাওয়া যাবে না, ওটা অত সহজ নয়।
নিতে পারছি না, তুমি নিতে পারবে?
না নিতে পারবো না, আমার প্রয়োজন নেই ওরকম করে নেওয়ার।
তুমি বলো নিতে পারবে?
না না পারবো, কিন্তু আমি ওরকম করি না, আমি দুষ্টু করি না।
নিতে
আহ কি হাওয়া দিচ্ছে, হাওয়াটা কি মিষ্টি কি বলবো। দেখো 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 দেখো, মানে কি এতক্ষণ যত না দিচ্ছিল, এখন একটু বেশি দিচ্ছে। কি মিষ্টি কি বলবো তোমাদেরকে, হাওয়াটা সব কিছুর থেকে যেন এটাই মিষ্টি বেশি। হ্যাঁ এই যে আমি, কেমন মজা, খুব হাওয়া দিচ্ছে গো, সুন্দর হাওয়া দিচ্ছে। মানে রুমের মধ্যেও জানালাগুলো খুললাম তো এখন, পর্দা টর্দা সরিয়ে জানালা খুললাম তো দেখলাম হাওয়া দিচ্ছে, সেই জন্যই ছাদে এলাম।
ভালো লাগছে, মিষ্টি হাওয়া দিচ্ছে। এই দেখো ওর বাবার জুতোগুলো সামনে পেলাম, ওগুলো পরে এলাম।
আমি
তো সারা কি বলছে, পাপার জুতো পরেছো কেন? কেন পাপা কি তোমার একার? হ্যাঁ পাপা তোমার একার?
মায়ের কি মাছি রে মাছ?
আগে বলো পাপা কি তোমার একার?
হ্যাঁ
কি আমি আর দিদিভাই একটু ছেড়ে দিই বলে তুমি কি ভেবেছো পাপা তোমার একার?
মায়ের কি
ওভাবে পাপা ওরই শুধু একার, বুঝেছো? দিদিভাই আর আমি একটু ছেড়ে দিই তো তুমি কি ভেবে ফেলেছো? সূর্যাস্ত তো হয়ে গেছে, একটু পরে নামবো। কি বলতো, সব দিন সমান এনার্জি থাকে না, সবার জীবনেই এটা, তার জন্য কোনো স্পেসিফিক কারণের দরকার নেই, এই আর কি। তো জীবন মানেই তাই, সব দিন দেখবে সমান এনার্জি পাবে না। তারপরে আবার এই গরমে, গরম মানে একেবারে চরম গরম, মনটাই ভালো থাকবে না, কিছু করার জিনিসই খুঁজে পাবে না, এনার্জেটিক কিছু জিনিস যে তুমি করবে সেই এনার্জিই পাবে না। কী বলো তো, যে স্পেশাল কিছু রান্না করলাম বা কিছু কাজ করলাম, সে যেটা না হলে নয় করতেই হবে সেইটুকুনি। যেমন রান্না বান্না, বাসন ধোয়া, ঝাড়ু পোছা, কাপড় কাচা। কাপড় কাচা বলতেও কী বলো তো, যেগুলো না করলেই নয়। যেমন আজকে ধুলাম ওদের স্কুল ড্রেস, আজকে দুজনের স্কুল নেই শনিবার হলেও, দুজোড়া করে দুজনের স্কুল ড্রেস, মোজা, রুমাল টুমাল, তার সাথে বাসি কাপড় যেগুলো স্নানের পর বেরোয় ওইগুলোই আর কি। এক্সট্রা করে যে এইটা করে করব, এক্সট্রা কিছু করার এনার্জি নেই, যেটা না করলেই নয় সেইটুকুনি কেবল। ওটা হাতটা দূরে করলে হয়তো ভালো আসবে। তো কি হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে।
আমার কাটা নেই।
কখনো কখনো কি বলতো, সে দমকা হাওয়া দিচ্ছে একটু জোরে জোরে, যেটা খুব ভালো লাগছে। এই দেখো, যেমন এই মুহূর্তে বিউটিফুল। দেখ কটা বাজে বলো তো, দেখবো তাহলে আমি আবার কেটে ফেলবো নাকি গো দেখতে গিয়ে? না ভাই থাক। ও ছটা সাত বাজে, ছটা সাত বাজে। কি করো, আমরা কিন্তু গা ধুয়ে এলাম, গিয়ে পর আবার ধোবো। মানে ওকে তো ধোয়াবোই, কেন কি ও জুতো খুলে খালি পায়ে, অবশ্য পরিষ্কার সব কিছুই, তবু চলো নিচে নেমে যাব। হ্যাঁ চলো। কেন তোমার ইচ্ছে করছে না? আর আমার বড় মেয়ে টিউশন গেছে, ওদের বাবা তো কালই ফিরবে। বড় মেয়ে টিউশন গেছে, সে ভিডিও একটু করে রেখেছি, দেবো ফুটেজে। ম্যাথসের টিউশন, যেহেতু স্কুল নেই সেজন্য তাড়াতাড়ি। এখন তো হোয়াটসঅ্যাপে সব ডিসকাশন হয় না, আগে আমাদের সময় যেটা টাইম সেটাতেই যেতে হতো, বুধবার তো বুধবার, শনিবার তো শনিবার। এখন অনলাইন ক্লাস হওয়ার পর থেকে ওদের সুবিধা অনুযায়ী আর কি হোয়াটসঅ্যাপ গ্রুপে যে আজকে তো ক্লাস নেই, তাহলে আজকে এতটার থেকে, এরকম আর কি। সবাই যদি হ্যাঁ করে, মানে এগ্রি হয়ে যায়, তাহলে সেটা সময়টা আর কি নির্বাচিত হয়। সেই ব্যবস্থা আমাদের সময় ছিল না, ওদেরও ছিল না। অনলাইনের পর থেকে এটা হচ্ছে। চলো নিচে যাই, কেমন অনেকক্ষণ থেকে।
আমি দুইছি দেখো।
আজকে ডিনারে আমাদের হচ্ছে গিয়ে মোগলাই। এইদিকে আর একটু আসো তুমি, এদিকে সরে এসো। গরম মানে চরম গরম দিস না, এখনই বানিয়ে দিল।
এ বানাচ্ছি দেখি কি বাবা করে সবাই
হুম, একটা ওকে দিয়ে দে বাস। আলুটা ঢেলে নিলে কেন? আপাতত সব আলু করে সবটা।
পড়া রয়েছে। আমি তুমি ভিডিও হচ্ছে দেখছি।
এই যে ওকে একটা আমি দিলাম, একটা আমার বড় মেয়ে দিল। তোমাকে ভাগ করতে হবে না, ও কি করছে বলতো, আলুগুলো ভাগ করছে এনে ওটার মধ্যে দেবে, ওটার মধ্যে ও ঠিকই বলেছিস।
আমার খালি প্যাকেটে দাও, খালি প্যাকেটে দাও।
আলু আর ইয়ে শসা টসা এটা তো আছে। এ না, এখানে স্যালাডটা তুই নে, আর একটু নিয়ে যা, দিয়েছে অনেকটাই। এ নাও, এ নাও শসা টসাগুলো, পেঁয়াজটা কম দিলাম, শসাটা বেশি দিলাম। আর ইয়েটা নিয়ে যা একটুখানি মাম মাম।
সব আমার আছে।
ও দুটো দিয়েছে, দুটো না? আচ্ছা এই যে দেখো মোগলাই পরোটা, চারটে টুকরো থাকে একটার, তার একটা আমরা ছোটো মেয়েকে দিই মানে আমি, আর একটা এ নাও সস,
আমি চল খাবো একটু কম কম বলে
আর একটা বড় মেয়ে দেয়। আমরা তিন টুকরো, ওর দু টুকরো, আমাদের ডিনার কমপ্লিট। গরম মানে খুব গরম, মানে আমি তো গরম খেতে ভালোবাসি, খুব দূরে নয় আমাদের থেকে,
আম আমি
ভালো হয়েছে। দুটো দোকান আছে।
এটা ভালো ভিডিও কি
বলছে এই দেখো এই দেখো ভালো
ক্যান্সি এটা
ক্রাঞ্চি জैসা, ঠিক আছে? তোমার কথা শুনতেই পাচ্ছে না ওরা। ক্রাঞ্চি জैসা না কি বলছো? এদিকে আসো, এদিকে এদিকে আসো, কেমন টেস্ট বলে দাও।
ভালো রে।
ওদিকে তাকাও তুমি তো, তোমার কথা। আও কি গরম, সারা সারা কিভাবে খাচ্ছিস মাম?
দিয়ে কম কম খাচ্ছে। ই বাবা লঙ্কা।
আলুর তরকারিটা কেমন?
কি
আলুর তরকারিটা না ওদের ভালো, এদের একটু বেশি ড্রাই, আর ওদের একটু সবজি সবজি টাইপের। খুব গরম।
ওরা মশলা দিয়ে ভাজে, মশলা দিয়ে ভাজে ওরা।
হ্যাঁ, কারা ওরা?
হুম।
ওরা একটু তরকারি টাইপের করে, আর এরা একটু ড্রাই ড্রাই ভাজে, সেদ্ধ করে নুন হলুদ আর এই লঙ্কা, মানে বেসিক জিনিসগুলো দিয়ে ভাজে।
হুম হুম
বলো কেমন টেস্ট? লঙ্কা পেলে আমাকে দিয়ে দিও সাইডে। হ্যাঁ
না না
বলো কেমন টেস্ট?
আমি আর লঙ্কা আছে না, দেখতে পাচ্ছি লঙ্কা আছে না।
আছে না বলতে নেই, বলতে হয় নেই। আর লঙ্কা আছে না, আছে না মানে নেই।
উম উম উম
লঙ্কা
আর না দেখতে পাচ্ছি আর নেই।
আর নেই,
চকে সত্যি, হ্যাঁ সত্যি মিথ্যা ওটা।
আর নেই তো।
হুম
কেমন কেমন?
আমি আমি
তোমাকে সব লঙ্কাগুলো দিয়ে দিয়েছে না মাম?
হ্যাঁ
এরা দুষ্টুমি করেছে, ওকে সব লঙ্কাগুলো দিয়ে দিয়েছে, দেখো অন্যায়।
মাম একটা আমি গল্প না, আমি
হুম, আর গল্প শুন যদি শোনাবো তাহলে খাবো কখন বলো?
আমি একটা সময় চেয়েছিল ওই চোখে ছোট ছোট চোর নিয়ে বাড়ি বাড়ি বলছে পড়ে গেছে।
আর
এমনি
আর খেয়ে নি, তারপরে বাই করে দাও, কাটো।
বাই। হুম।